তুই খাদিজার বিরোধিতা করবি কেন? তুই একটা খাদিজার মতো প্রতিষ্ঠান কর, সেখানে এক হাজার মেয়ে লালন পালন কর, লাভ যা হয় নাই তুই ভাগ করে খাস, কিন্তু চালিয়ে দেখ, চালিয়ে দেখ, ব্লেড লাগবে না, এমনি নেড়া হয়ে যাবে। দুশ্মনী করার কি আছে? আরে ভাই, সমাজে এখনো এমন লোক পাওয়া যাবে কোরআন কোনোদিন হাতে নেয়নি, আছে? আচ্ছা আচ্ছা বলেন দিন বাবাজিরা যারা আছেন, এই লোকগুলো মরে গেলি এদের নামে কোরআন পড়িয়ে দিয়ে লাভ কি? আবার কাল যেন বলবেন না রজব আলী সাহেব বলে গেছে যে লাভ কিচ্ছু হবে না, এটা আমি বলিনি, বলো, জাস্ট আপনাদের কাছে থ্রো করেছি, থ্রো হতেও পারে লাভ। ক্যান্সার রোগীর কেমো দেওয়া আর এই জাতীয় লোক লোকেদের জন্য কোরআন পড়ে দেওয়া প্রায় দুটো সমান, প্রায় দুটো। মন মানে না ক্যান্সার রোগীর কেমো দাও, তো সারা জীবন কোরআনের সাথে কোনো সম্পর্ক রাখিনি, এখন মরে গেছে, কোরআন পড়ে দাও যদি কিছু উপকার। কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ, যদি ভাই সাহেব বাঁচতে চান, my request, কোরআনটা তুলে নেন, কোরআন পড়ুন, রোজ পড়ুন, প্রতিদিন পড়ুন, সকালে পড়ুন, সন্ধ্যায় পড়ুন, রাত্রে পড়ুন। ওসমানে গনি এত বেশি কোরআন পড়তেন, যেদিন তিনি শহীদ হচ্ছেন, যে মুহূর্তটাতে তিনি শহীদ হচ্ছেন, ওই মুহূর্তেও ওনার সামনে আল্লাহর কোরআন খোলা। খুব লজ্জার সাথে বলতে হয় যে বহু মানুষ আজ কোরআন থেকে দূরে, কোরআন ভীতি মানুষের, মুসলমানদের কবে কাটে? আরে বাবা, দিলীপ বাবুও কোরআন পারে না, মদন বাবুও কোরআন পড়তে পারে না, ওমর আলীও কোরআন পড়তে পারে। আমি ঠিক জানি নে যে দিলীপ বাবু, মদন বাবু আর ওমর আলী তিনজনের ভিতরে পার্থক্যটা কি।
তাই আমার অনুরোধ আপনাদের সবার কাছে, বাচ্চারা কোরআন পড়ছে আলহামদুলিল্লাহ, আপনিও পড়ুন, রোজ পড়ুন, প্রতিদিন পড়ুন, ডেলি পড়ুন, সকালে পড়ুন, সন্ধ্যায় পড়ুন, রাতে পড়ুন। বিশ্বনবী কোরআন পড়তে পড়তে রাত্রের বেলা ঘুমিয়ে যেতেন। এমন কোন রাত ছিল না যেই রাতে রাসূলুল্লাহ সূরা মুলক আর সূরা সাজদা পড়তেন না। এমন কোন রাত ছিল না যেই রাতে নবী সূরা তাকাসুর পড়তেন না। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমরা ঘুমাই, এই বিড়ি টানতে টানতে বিড়িটা ফেলে দিয়ে ঘুমিয়ে পড়ে। গালে এখানে খৈনি ভর্তি ছিল, হ্যাঁ, এরকম টেনে ফেলে দেবে, শুয়ে পড়ে। ঘুমিয়ে পড়েছে, কানে হেডফোন গোজা, গান চলতেছে। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন, বলুন আমিন, বলুন আমিন। আপনার ঘুমিয়ে পড়াটা যেন হয় কোরআন তেলাওয়াত করতে করতে। তাহলে এক রসুল পেলাম না, দুই বাইতুল্লাহ পেলাম না, তিনে কি বলেছিলাম? কালামুল্লাহ, সেটাও অনেকেই পেলাম, বাট হাতে কোনো হাতে কখনো ধারণ করলাম না, আর কেতাবটাকে খুলে কখনো পড়লাম না। এসে আপনাদের এই এই মডেলে গিয়ে গেছিলাম, দেখতেছিলাম, ছেলেরা বলল হুজুর এক্ষুনি প্রায় দেড়শো বাচ্চা পড়ে। আলহামদুলিল্লাহ, সবাই বলেন না। এই এই কথাটা একটু মুখস্থ করে রাখুন। আর কখনো যদি রজব আলী সাহেবকে উল্টো কিছু দেখেন সেদিন আপনারাই বলবেন। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত মডেল স্কুল ব্যতীত, মানে মডেল স্কুল ছাড়াও কেউ যদি জাতির শিক্ষার উন্নয়নে মুসলিম কমিউনিটির বাচ্চাদের বা বড়দের শিক্ষার অগ্রগতি বা ডেভেলপমেন্টের জন্য কোনো বোর্ড তৈরি করে, রজব আলী সাহেব অন্তত শিক্ষার উন্নয়নের বিরোধিতা কখনো করবে না।
সে কে করলো আমি দেখতে যাব না ভাই, সে কিচ্ছু করিনি, বাচ্চাদেরকে কোরআন তো শেখাচ্ছে। হ্যাঁ না বলবেন তো? ধরুন এ লোক আমাদের সংগঠনের লোক না, তা এ লোক যদি বাচ্চাদের কোরআন শেখায় আমি কোনোদিন বিরোধিতা করব না তো। এ যারা বিরোধিতা করে এরা গোমড়া না হোমড়া আমার আজ পর্যন্ত মাথায় ঢুকিনি, বুঝতে পারেননি কথা? আরে শিক্ষার সঙ্গে বিরোধিতা করার কি আছে? তুই এটা কর, চালা, চালিয়ে দেখ। বিরোধিতা করা যত সহজ, বাস্তবায়ন করা এতটা সহজ। চালিয়ে দেখ, আস্তে আস্তে দেখবি যে মাথার চুল উঠতে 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 না প্রায় টাক হয়ে গেছে। এটা চালা। তুই খাদিজার বিরোধিতা করবি কেন? তুই একটা খাদিজার মতো প্রতিষ্ঠান কর, সেখানে এক হাজার মেয়ে লালন পালন কর, লাভ যা হয় নাই তুই ভাগ করে খাস, কিন্তু চালিয়ে দেখ, চালিয়ে দেখ, ব্লেড লাগবে না, এমনি নেড়া হয়ে যাবে। দুশ্মনী করার কি আছে? ও একটা করেছে, আমি একটা করে দেখাবো। যাক ছাড়েন ভাই, এসব অনেক কথা।